আপনি আজ সকালে আমাকে একটি প্রশ্ন করেছিলেন যে যখন বিরক্তিকর চিন্তাভাবনা থাকে তখন আমরা কিভাবে আমাদের মনকে শান্ত করতে পারি। একবার বুদ্ধ তার অনুসারীদের সাথে এক শহর থেকে আরেক শহরে যাত্রা করছিলেন। যাত্রা করার সময় তারা একটি লেকের পাশ দিয়ে হাঁটছিল। কিছুক্ষণের মধ্যে তারা সবাই সেখানে বিশ্রাম নিতে থামল। সবাই বসার পর তার একজন শিষ্য তাকে জিজ্ঞাসা করলেন, বিরক্তিকর চিন্তাভাবনা থাকলে আমরা কিভাবে আমাদের মনকে শান্ত করতে পারি? বুদ্ধ একটি গাছের তলায় বসে তাকে বললেন, আমি তৃষ্ণার্ত বোধ করছি, আপনি কি সেই লেক থেকে আমার জন্য কিছু জল আনতে পারবেন? শিষ্যটি লেকে ফিরে গেল এবং লক্ষ্য করল যে কিছু লোক কাপড় ধোয়াচ্ছে। সে পরিষ্কার জল পাওয়ার জন্য কিছুটা দূরে গেল, কিন্তু ঠিক যখন সে জল নেবে, একটি ষাঁড়ের গাড়ি চলে গেল এবং জলটা কাদাযুক্ত হয়ে গেল। শিষ্যটি অপেক্ষা করল, কিন্তু আরও কিছু না কিছু ঘটছিল এবং জল এখনও কাদাযুক্তই ছিল। সুতরাং সে নিজের মনে মনে ভাবল যে সে এমন কাদাযুক্ত জল দিতে পারে না, কারণ এটা পানের উপযোগী নয়। অতএব সে জল ছাড়াই ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল। শিষ্যটি খালি হাতে ফিরে এলো এবং বুদ্ধকে জানাল। এক ঘন্টার পর বুদ্ধ তাকে আবার লেকে ফিরে যেতে এবং কিছু জল আনতে বললেন। শিষ্যটি আবার লেকে ফিরে গেল এবং এবার সে পরিষ্কার জল পেল। সে একটি পাত্র জল দিয়ে ভরে বুদ্ধের কাছে ফিরিয়ে আনল। শিষ্যটি বুদ্ধকে জল দিয়ে বলল, গতবারে আমি যখন গেলাম জলে অনেক কাদা ছিল, কিন্তু এখন লেকের উপরের জলটা পরিষ্কার ছিল। বুদ্ধ জবাব দিলেন, যখন আপনি গতবারে গিয়েছিলেন তখন কাদা ঠিক না থাকায় জলের সাথে মিশে গিয়েছিল, তাই এটি পানের অযোগ্য ছিল। কিন্তু আপনি যখন এক ঘন্টা পরে গেলেন তখন কাদা নিজেই নিচে জমে গেল এবং আপনি পানযোগ্য পরিষ্কার জল পেলেন। আপনি আজ সকালে আমাকে একটি প্রশ্ন করেছিলেন যে যখন বিরক্তিকর চিন্তাভাবনা থাকে তখন আমরা কিভাবে আমাদের মনকে শান্ত করতে পারি। আমাদের মনও ঠিক সেই লেকের মতো। যখন এটি চিন্তায় ভরা থাকে তখন এটি কাদাযুক্ত জলের মতো। আপনাকে এটিকে নিজেই ঠিক হয়ে যাওয়ার জন্য কিছুটা সময় দিতে হবে। আপনাকে এটিকে শান্ত করার জন্য কোনো প্রচেষ্টা করতে হবে না এবং সময়ের সাথে সাথে আপনার মন স্বাভাবিকভাবেই শান্ত হয়ে যাবে। শেষ কথা, লোকেরা সবসময় অভিযোগ করে যে তারা ধ্যান করার সময় মনোযোগ করতে পারছেন না। কারণ হল তারা ধ্যানের সময় তাদের মনে চলতে থাকা চিন্তাভাবনাগুলো বন্ধ করার জন্য চেষ্টা করতে থাকে। যত বেশি চেষ্টা করবে তত বেশি চিন্তাভাবনা তাদের মনে আসবে, কিন্তু তারা ভুলে যায় যে মনকে শান্ত করার জন্য আপনাকে কোনো চেষ্টা করতে হবে না। আপনাকে কেবল একে কিছুটা সময় দিতে হবে এবং সময়ের সাথে সাথে আপনার মন স্বাভাবিকভাবেই শান্ত।